আজ আমরা কথা বলছি হুমায়ূন আহমেদের একটা অসাধারণ উপন্যাস নিয়ে, চলে যায় বসন্তের দিন।
হ্যাঁ, ২০০২ সালে প্রকাশিত। হিমু সিরিজের হলেও মানে এর ভেতরে সুরটা একটু অন্যরকম, তাই না?
ঠিক তাই। মনস্তত্ত্ব, দর্শন, সমাজ, অনেক কিছুই যেন একসাথে এসেছে এখানে। আর আমাদের আজকের উদ্দেশ্য হল এই পরিচিত হিমুর জগতের একটু গভীরে যাওয়া। দেখব কিভাবে এই বসন্তের সময়েও তার মধ্যে একটা বিষণ্ণতা, একটা আত্ম অনুসন্ধান কাজ করে।
শিরোনামটাই খুব ভাবায়, চলে যায় বসন্তের দিন। বসন্ত মানে তো জীবনের উদযাপন,
নতুন শুরু, আনন্দ।
হ্যাঁ, কিন্তু সেটা যখন চলে যায় তখন একটা শূন্যতা তৈরি হয়। আমার মনে হয় হিমুর দর্শনের কেন্দ্রে এই শূন্যতা বোধটাই খুব গুরুত্বপূর্ণ এই উপন্যাসে।
একদম। উপন্যাসের শুরুতেই দেখি হিমু সেই হলুদ পাঞ্জাবি, খালি পা, রাস্তায়, চারপাশে বসন্ত,
কিন্তু হিমুর ভেতরে
সেই শূন্যতা। আর এক বৃদ্ধের সাথে তার যে কথাটা হয়, পাগল হবার চেষ্টায় আছি, এখনও পুরোপুরি হইনি। কি মনে হয় এটা নিয়ে? এটা কি তার নিজের পরিচয় খোঁজার শুরু?
আমার তো তাই মনে হয়। আর এখানে বসন্ত শুধু একটা ঋতু না, এটা আসলে জীবনের যে স্বাভাবিক আনন্দ, প্রেম, মোহ, সেটার প্রতীক,
যেটা হিমু সচেতনভাবে এড়িয়ে চলে।
একদম। সে নিজেই তো বলে, আমার জীবনে কোনো বসন্ত আসে না। এই যে নিজেকে সরিয়ে রাখা, এই বিচ্ছিন্নতা, এটাই তাকে অন্যদের থেকে আলাদা করে। সে যেন প্রচলিত সুখের ধারণাকেই প্রশ্ন করছে।
এই বিচ্ছিন্নতার মধ্যে রুমির চরিত্রটা কিন্তু একটা অন্যরকম আলো ফেলে।
ঠিক, রুমি বাস্তববাদী, যুক্তির মানুষ।
হিমুর একেবারে বিপরীত। সে হিমুকে অস্পষ্ট ধাঁধা ভাবে, কিন্তু একটা টানও তো অনুভব করে, তাই না?
হ্যাঁ, করে। ওদের কথাবার্তাগুলো, বিশেষ করে ভালোবাসা নিয়ে, বেশ ভাবায়।
হিমুর ওই কথাটা মনে পড়ছে, ভালোবাসা যদি বলা যায় তাহলে সেটা ভালোবাসা না।
কি গভীর একটা কথা, আর কতটা নির্লিপ্ত। সে আসলে সম্পর্ক চায়, কিন্তু ওই চিরাচরিত বাঁধনটা চায় না।
তাহলে রুমি কি হিমুর জগতে একটা চ্যালেঞ্জ ছিল, নাকি তার নিঃসঙ্গতারই একজন দর্শক?
হয়তো দুটোই। তবে রুমির বাস্তবতা হিমুর দর্শনকে টলাতে পারে বলে মনে হয় না।
আবার অন্য চরিত্রগুলোও আছে, যেমন ধরুন নূর ভাই, হতাশ একজন কবি।
হ্যাঁ, যাকে হিমু জীবনের কবিতা লিখতে বলে। বা ধরুন আফতাব চাচা, নিঃসঙ্গ একজন মানুষ,
যার পাশে হিমু গিয়ে শুধু বসে থাকে ঘন্টার পর ঘন্টা, চুপচাপ।
আর আফতাব চাচার কথার উত্তরে হিমুর ওই মন্তব্যটা, মৃতদের মতো শান্তি আমার মাঝে সবসময় থাকে, এটা কি খুব গভীর কোনো সংযোগ?
নাকি চূড়ান্ত বিচ্ছিন্নতা? বোঝা কঠিন।
এটাই তো হিমুর বৈশিষ্ট্য।
তার এই সংযোগগুলো মানে প্রচলিত পথে হাঁটে না। সে সমাজের নিয়ম রীতিনীতির বাইরে দাঁড়িয়েও কেমন যেন একটা মানবিকতার স্পর্শ দেয়।
তবে সেটা শর্তহীন, কোনো চাওয়া পাওয়া নেই।
ঠিক। সামাজিক নিয়মকানুন, চাকরি খোঁজা, রুটিন, এগুলো তার কাছে যেন অর্থহীন।
যেমন ওই যে চাকরি খোঁজা তরুণকে বলে জীবনটাকে কাগজের মধ্যে বন্দি না করতে,
কিংবা ওই বৃদ্ধাকে নিজের মতো স্বাধীন হতে বলা। এগুলো তো শুধু কথা নয়, এগুলো প্রচলিত ধারণার উপর একরকম আঘাত।
উপন্যাসের শেষের দিকে হিমু আর রুমির সম্পর্কটা যখন একটা পরিণতির দিকে যেতে চায়,
হিমু পিছিয়ে আসে খুব সচেতনভাবে।
ওকে আটকে রাখে না।
তোমার জীবনে একদিন বসন্ত আসবে, আমি শুধু পাশে গাছ হয়ে দাঁড়িয়ে থাকব।
এটা কি শুধুই ছেড়ে যাওয়া?
নাকি এটাই তার দর্শনের মূল কথা, পাশে থাকা, কিন্তু কোনো বন্ধনে না জড়িয়ে?
আমার মনে হয় দ্বিতীয়টাই। এটা ঠিক বিচ্ছেদ না, এটা হিমুর শর্তহীন থাকার একটা প্রতিশ্রুতি, অধিকার বা বন্ধন ছাড়াই। গাছ হয়ে দাঁড়িয়ে থাকা এর চেয়ে নির্মোহ আর কি হতে পারে।
আর একদম শেষ দৃশ্যটা, পার্কে একা বসে থাকা হিমু,
বসন্তের শেষ বিকেলের আলো,
আর তার সেই স্বগতোক্তি, চলে যায় বসন্তের দিন, আমি খুঁজি শূন্যতা। এই শূন্যতার খোঁজ, এটাই কি তার মূল চালিকা শক্তি?
মনে হয় তাই। এই শূন্যতাই যেন তার গন্তব্য, তার আশ্রয়।
তাহলে মূল বিষয়গুলো যদি একটু গুছিয়ে বলি।
হিমুর এই সচেতন নিঃসঙ্গতা,
শূন্যতার খোঁজ,
বসন্তকে একটা প্রতীক হিসাবে ব্যবহার করে জীবনের প্রচলিত আনন্দ থেকে দূরে থাকা,
সমাজের নিয়মকানুনের প্রতি তার নীরব একটা বিদ্রোহ,
আর ভালোবাসা বা সম্পর্ককে একেবারে অন্য চোখে দেখা, প্রচলিত ধারণার বাইরে গিয়ে। আলোচনাটা শেষ করতে গিয়ে একটা প্রশ্ন মনে আসছে, হিমু যে শূন্যতাটা খোঁজে, সেটা কি আসলেই এক ধরনের মুক্তি?
নাকি এটা আসলে এক গভীর বিচ্ছিন্নতা? জীবনের আনন্দ, মানে ওই বসন্তের উচ্ছ্বাস ছেড়ে এই শূন্যতার দিকে যাত্রা, এর মানে কি?
এই প্রশ্নগুলোই হয়তো পাঠককে ভাবায়।
এক্স্যাক্টলি। আর এখানেই উপন্যাসটার সার্থকতা। আমাদের নিজেদের জীবনের বসন্ত আর শূন্যতা নিয়েও হয়তো নতুন করে ভাবার একটা সুযোগ তৈরি হয়। হিমুর পথটা আমাদের না হতে পারে, কিন্তু তার জিজ্ঞাসাগুলো, সেগুলো হয়তো আমাদের সবার মনের কোণে কোথাও না কোথাও থাকে, ভাবার মতো বিষয়।